ধুলোর মতো উড়ে যাবে 2 নম্বর ব্লকে। কেন 2 নম্বর ব্লক আমরা ছাড়বো না আর। 1 নম্বর ব্লক 2 নম্বর ব্লক মিলে 1.5 লক্ষর বেশি ভোটে নূর আলম খানকে এখান থেকে আমরা জিতিয়ে দেখিয়ে দেবো যে ভাঙড় ভাঙড়ের জায়গায় আছে। কেন আজকে একটা প্রোগ্রাম ওরা করেছে, সেটা হলো ভোজেরহাট বাজারে। সেখানে শুধু 1 ঘন্টা যদি অভিষেক ব্যানার্জি বক্তব্য দেন, 1.5 ঘন্টা তো 1 ঘন্টার মধ্যে 40 মিনিট অন্তত ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক বলতে বাধ্য করেছে এই নওশাদ সিদ্দিকী যে বিধায়ক কি দেখতে হয়। তুমি একটা রাজ্যের দ্বিতীয় পোস্টে থাকার পরেও 40 মিনিট ধরে শুধু আমাকে বলতে হলো নওশাদ সিদ্দিকী নয়, যে ভাঙড়ের বিধায়ক। ওনার ভাঙড়ের বিধায়ক ওনার ঘুম কেড়ে নিয়েছে। সামনের দিনে 26-এ ওনার গদিও কেড়ে নেবে এই নওশাদ সিদ্দিকী। কোনো মিডিয়া সোশ্যাল মিডিয়া ছাড়া, কোনো গতি মিডিয়া আজকে দেখলাম না এই নওশাদ সিদ্দিকীর এত লোক হয়, যেখানে একদিন পারমিশন দেওয়ার পরেও কোনো প্রচার না করার পরেও সাধারণ মানুষ ছুটে আসে। কেননা ভাঙড়ে উনি বলেছেন ওখানে যে উনি তো বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলেন না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে শুধু কথা বলেন। উনি তো বিজেপির রাজ্য সম্পাদক, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তো কথা বলেন না। উনি দিলীপ ঘোষের নাম করেছেন, দিলীপ ঘোষের বিরুদ্ধে তো কথা বলেন না। উনি আরেকটা কথা বলেছেন যে ভাঙড়ে উনি গাদ্দারি করছেন। আরে গাদ্দার তোমরা ভাঙড় থেকে আজ পর্যন্ত এই মাইকে চ্যালেঞ্জ করে গেলাম আমি, যদি বলতে পারেন নওশাদ সিদ্দিকী ভাইজান কোথাও থেকে চাঁদা তুলেছে দেখাতে পারে, আমি আজকে মঞ্চে থেকে বলে যাচ্ছি, এই মঞ্চে ছেড়ে তোমাদের মঞ্চে যাব। একটা বার যদি বলতে পারেন অমুক জায়গা থেকে নওশাদ সিদ্দিকী চাঁদা তুলেছে, তাহলে আমি তোমাদের দল ছেড়ে চলে যাব। আমি বলে দিচ্ছি, এই প্রমাণ দেখাতে পারবেন না। যার জন্য তো আজকে নওশাদ সিদ্দিকীর পিছনে মানুষ ছুটছে, এমনি নয়। আমরা কেউ বক্তব্য দেওয়ার মতো লোক নই, আপনাদের মতো খেটে খাওয়া মানুষ। সেই জন্য বলছি, এই যে পলিহাট বাজার আজকে প্রোগ্রামটা শুরু হয়েছে, আমি তো দেখতে পাচ্ছি এত মানুষ। শওকত মোল্লা তো দক্ষিণ 24 পরগনার এই ভাঙড়ে অবজারভার হয়েছিলেন, ওনাকে এরকম প্রোগ্রাম করতে গেলে বিশেষ করে 10 থেকে 15 লক্ষ টাকা খরচা করতে হয়। কিন্তু আমাদের আজকে যারা নেতৃত্ব দিচ্ছে পলিহাট 2 নম্বর অঞ্চলে, আমাদের শুধু স্টেজ ছাড়া কাউকে এক প্যাকেট বিরিয়ানি দিতে হয়নি, কাউকে এক প্যাকেট বিরিয়ানি দিতে হয়নি, কাউকে গাড়ির তেল ভরতে হয়নি, কাউকে 500 টাকা দিতে হয়নি। সেই জন্য বলছি ভাই, জনগণ, প্রত্যেক মানুষকে, ভাঙড়বাসীকে, বিশেষ ভাঙড়বাসী তো নয়, যাদবপুরবাসীকে বলছি, সায়নী ঘোষকে জিতিয়ে কোনো লাভ নেই। আগের বারেও দেখেছি আমরা একজন নাচনিওয়ালিকে জিতিয়ে, তিনি আপনাদের হয়ে কথা বলেনি, আমাদের হয়ে কথা বলেনি। কিন্তু আমাদের নূর আলম খান উনি জেতার আগে দেখিয়ে দিয়েছে যে মানুষের হয়ে কিভাবে কাজ করতে হয়, সেটা অবশ্যই দেখেছে।
আজকে বলবো 1 তারিখে, আবার বলছি 1 তারিখে যেদিন ভোট নমিনেশন হবে, মাটি কামড়ে আমরা দাঁড়িয়ে থাকবো। যদি সামনে কেউ আসে, আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধুলোর মতো উড়ে যেতে দিতে না পারি, আমি আসাদুল নাম পেল্টে রেখে দেবো আমরা এবারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।